আজকের এই ব্লগটি সপ্তমীর দিনের সন্ধ্যাবেলার ভিডিও। প্রথমেই তোমাদের জানাই শুভ সপ্তমী। জানি আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু বুঝতেই পারছো দুর্গাপূজা তো আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। ঘোরা ফেরা খাওয়া দাওয়া এর মাঝেই সময়টা কেটে যাচ্ছে, তাই আর ভিডিও করতে বা এডিট করতে সময় সুযোগ হয়ে উঠছে না। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। সন্ধ্যাবেলায় কাকিমা আর ভাইদের সঙ্গে চলে এসেছি বাজারে। আজকের বাজারটা সত্যি অন্যরূপে সেজে উঠেছে, চারিদিকে লাইটিং, তার মাঝে মেলার দোকান, সত্যি মনটা মুগ্ধ হয়ে যাচ্ছে। আজকের প্ল্যানটা একটু অন্যরকম প্রতিদিনের তুলনায়। আজকে বাজারে আসার পিছনে দুটো কারণ। এক হচ্ছে কাকিমাদের কিছু প্রয়োজনীয় জিনিস নেয়ার আছে, সেই সাথে সপ্তমীর দিনের মেলা দেখাটাও হয়ে যাবে। এক কথায় বলতে গেলে রথ দেখা কলা বেচা। বাজারে কেনাকাটা করতে করতে আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছি, তার উপরে প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম সবাই মিলে আইসক্রিমটাই খেয়ে নেওয়া যাক, যাতে শরীরটা একটু ঠান্ডা হয়। আইসক্রিম খেতে কে না ভালোবাসে বলো তো? আমার তো খুব ভালো লাগে। আর সেই সাথে মেলার বিশেষ আকর্ষণ জিলাপি। এই রকম জিলাপি দেখে আমার তো ভীষণ লোভ লাগছে। তবে আজ আর জিলাপি নেব না, শুধু আইসক্রিম খেয়েই হবে। আমরা তো নতুন বাজারে এসেছিলাম, এখানে আজ হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের ডান্স দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সবাই মিলে সেই আনন্দটাই উপভোগ করছি। অনুষ্ঠান কিছুক্ষণ দেখে এখান থেকেই যাব পুরনো বাজারে। বাচ্চাদের এইরকম প্রোগ্রাম বা ডান্স দেখতে তোমাদের কেমন লাগে? আর সেই সাথে এই দুর্গাপূজা তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলে এসেছি পুরাতন বাজার পূজার মণ্ডপে। জানো তো, এখানে ছোটবেলার অনেক স্মৃতি আর আবেগ জড়িয়ে আছে, সেটা না হয় আজ আর বলছি না। যাই হোক, এখানেও স্টেজে চলছে কিছু প্রস্তুতি আর প্ল্যানিং।
সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। হরিপুর থেকে আগত এন্টারটেনমেন্ট ডান্স গ্রুপ।
সপ্তমীর এই সন্ধ্যায় পুরনো বাজারে অনুষ্ঠান শুরু হতে এখনো অনেক দেরি।
মেলা ঘুরে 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 কেনাকাটা সেরে কাকিমারা তো আমাকে রেখে চলে গেল বাড়ি, আমি এ চলে এসেছি বাড়ি। তাহলে রাত এখন সাড়ে আটটা মতো বাজে। আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। আর তোমরা কে কোথায় কেমন পূজা দেখছো বা ঘুরতে যাচ্ছ, সুন্দর সুন্দর ঠাকুর দেখছো, প্যান্ডেল দেখছো, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আজকের মতো টাটা।